হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও আপনাদের সামনে এসেছি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনার সাথে সেটা হচ্ছে ক্যারিয়ার। ক্যারিয়ার তৈরি করা বর্তমানে খুবই কষ্টকর হয়ে উঠেছে, কারণ পপুলেশন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মানে জনসংখ্যার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সঙ্গে বেকার সমস্যা আরও বৃদ্ধি পাচ্ছে। যে কোনো মেকানিক্যাল, টেকনিক্যাল বলি, যাই বলি না কেন, যে যে কোনো ব্যক্তি সে প্রফেশনাল একটাকে বাঁচতে হবে। চাকরির জন্য এখন সবাই যদি ছুটে বেড়ায়, মানুষের বেকার সমস্যা বেড়ে যাবে, চাকরি তো হচ্ছেই না, তাতে মানুষের আত্মহত্যার সমস্যা বেড়ে যাচ্ছে। তাই অনেকে আছে তারা চাকরির উপর ভরসা করছে, তারা অবশ্যই মেকানিক্যাল, টেকনিক্যাল, ম্যানেজমেন্ট লাইনে আসতে পারেন। যেটা আপনি ভাবছেন সেটাই আপনি করুন, কষ্ট হলেও শেষ করুন, বুঝতে আসলে বোঝার চেষ্টা করুন। সে মেডিকেল লাইনে হোক, ইলেকট্রিক ডিপার্টমেন্ট হোক, মেকানিক্যাল ডিপার্টমেন্ট হোক, যে কোনো ডিপার্টমেন্ট হোক, আপনাকে পরিশ্রম করতেই হবে, দিয়ে ফল পাবেন। আপনি নিজের মতন কাজ করুন, কোনো স্বার্থপর মানুষের সাথে চলাফেরা করবেন না। স্বার্থপর মানুষ আপনাকে সঠিক পথ দেখাবে না। আপনি মনে, আপনার মনে যেটা হচ্ছে সেটা আপনি উপলব্ধি করুন, সেটাই করার চেষ্টা করুন। কারণ কাজটা আপনাকে করতে হবে, আপনার ক্যারিয়ারের ভবিষ্যৎ। আমি একটা সময় খুবই বেকার সমস্যা পড়েছিলাম, আর ঠিক দশ বছর আগে দু হাজার চোদ্দো সালে। কী করবো কী করবো না করবো, প্রচণ্ড ডিপ্রেশন চলে গেলাম। ভাবছিলাম যে সুইসাইড করে নেব, কিন্তু আমি মেডিকেল লাইনে এসেছি। মেডিকেল লাইনে দীর্ঘদিন নার্সিংহোম, প্রাইভেট হসপিটালে কাজ করেছি, অনেকে অবহেলা করেছি, কাজ শেখাতে চায় নাই, তা সত্ত্বেও আমি কাজটা করেছি, কষ্ট করেছি, অনেকেই কথা শুনেছি, কষ্ট করে কাজটা করেছি এবং শেষ করেছি। আস্তে আস্তে যখন কাজ শিখলাম, মেডিকেল কলেজে ভর্তি হলাম, সেখানে ডাক্তারি প্রশিক্ষণ চলছে, এখনও চলছে আমার। আমি ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি হেলথ সায়েন্সের আন্ডারে বেসিক ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্টের কোর্স করছি, এখনও করছি এবং প্রায় প্র্যাকটিস করছি। অনেকে বলবো যে যে লাইনে থাকবে তারা অবশ্যই পরিশ্রম করুন, অবশ্যই ফল পাবেন। চাকরি না পেলেও আপনি সেটাকে কারিগরি হিসেবে ব্যবহার করতে পারবেন। সে ম্যানেজমেন্ট হোক, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট হোক, মেকানিক্যাল ডিপার্টমেন্ট হোক, মেডিকেল সায়েন্সে হোক। এখন আপনাদের কারো এই যে সায়েন্স থাকলে অবশ্যই মেডিকেল লাইনে আসতে পারেন, এটা ভালো প্রফেশনাল একটা। বর্তমানে চাহিদা অনেকটাই, ভারতবর্ষে বিভিন্ন প্রাইভেট হসপিটালে নার্সিংয়ের জন্য প্রচুর নিয়োগ হচ্ছে, সরকারি না হলেও বেসরকারিতে পাবেন। তাই অন্যথায় কারোরই নিজের মতন করে চলাফেরা চলবেন এবং একটা একটা জিনিসে ভরসা করবেন যে এই আজ এটা করলাম, কাল এটা করলাম, পরশু এটা করলাম, এটা করবেন না। একটা জিনিসেই নির্ভর করুন, সেটা শেষ করুন, সেটাকে ভালোবাসুন। কাজকে ভালোবাসলে কাজ আপনাকে ভালোবাসবে, আপনাকে ভালোবাসলে আপনিও বড় হতে পারবেন। তাই আপনি নিজের মতন করে পরিশ্রম করুন, দেখবেন সফলতা আপনি নিশ্চয়ই পাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।